সবাই নাচুক। আরে বলছে যে সবাই নাচুক, ও গাইবে না। আমার ট্র্যাক চালাও।
I'm in your spell tonight. Baby, come around, kiss me and hold me and be together. Come and take me to the moon tonight, my secret lover, secret, my secret.
ঘর বাড়ি বদলায় সময়ের তাড়াতে,
ঘর বাড়ি বদলায় সময়ের তাড়াতে,
কার কি ভাগ্যে লেখা ছিল কত ললাটে, কত ধাঁধা দেহ বাঁধা ক্ষয়ে যাওয়া মলাটে।
যত কাণ্ড যত কাণ্ড যত কাণ্ড কলকাতাতে, যত
কাণ্ড যত কাণ্ড
যত কাণ্ড কলকাতাতে, যত
কাণ্ড যত কাণ্ড যত
কাণ্ড কলকাতাতে, যত কাণ্ড যত কাণ্ড যত কাণ্ড কলকাতাতে। দেখো, আমি একটা কথা, আমি এর আগে যারা মিডিয়াতে ছিলেন তারা জানেন বা না থাকতে পারে, ট্রিঙ্কাসে আমি এইটিজে মানে 82, 83 থেকে 83, 84, 85, 83, 84, 85-এ আমি ভায়োলিনিস্ট হিসেবে বাজিয়েছি। আমি ট্রিঙ্কাসে বাজিয়েছি, মানে সপ্তাহে দুদিন করে বাজাতাম আমি, এবং দুটো শিফটে বাজাতাম, মানে সকালবেলা বাজাতাম, মানে আমি ইংরেজিতেও বাজাতাম, হিন্দিতেও বাজাতাম। সো আমার কাছে ট্রিঙ্কাস একটা খুবই নস্টালজিক জায়গা, এবং মানে এটা হচ্ছে, এটা যেটাকে বলে সময়ের স্রোতে বয়ে গেছে, কিন্তু ট্রিঙ্কাস আমাদের কাছে ওই রকম একটা একই রকম দোলা দেয়। তো এটা যখন ছবির শুটিং হয়েছিল ট্রিঙ্কাসে হবে ভেবে দারুণ মজা হয়েছিল, এবং সেখানে দাঁড়িয়ে গানটা যখন একটা ইংরেজি গান, সুতরাং একটা দারুণ একটা ভালো লাগার কথা, তানিয়া গেয়েছি গানটি, এবং সেটা যে আজকে আবার ট্রিঙ্কাসে সেই গানের রিলিজটার পরে সেটাকে একটা উদযাপিত করবার জন্য সেটাকে নিয়ে আসছে, সেটার জন্য আমি খুশি, এবং আমার প্রযোজক এটাকে যে এরকমভাবে একটা ভাবছে, ভেবে নিয়ে এসছে, সেটাতে খুশি। অনীক দত্ত অসম্ভব ভালো একজন পরিচালক, তার ভাবনা চিন্তা বিভিন্ন রকম জিনিসের সঙ্গে যে কাজ করতে পেরেছি সেগুলো খুব ভালো লেগেছে। মুন্নি ছাড়া তো আমাদের গান হয় না, কেননা মুন্নি নাচবে বলে আমরা গান তৈরি করি। সুচিস্মিতা দাশগুপ্ত। তো এনিওয়ে, এরকম সুচিস্মিতারা যারা আছেন, মুন্নিরা আছেন, তারা নাচবেন গানের সঙ্গে। এবং ছবিটা দেখুন, যত কাণ্ড যত কাণ্ড যত কাণ্ড কলকাতাতেই, দেখুন যত কাণ্ড যত কাণ্ড যত কাণ্ড কলকাতাতে।
Thank you, thank you.
তো এই মাসটা তাই, মানে সামনের মাসে, এবং আপনারা জানেন 24 তারিখ প্রিমিয়ার, সেদিন আপনাদের সাথে দেখা হবে এবং 26 থেকে আমাদের রিলিজ করছি, সেটা প্রযোজকরা সেরকমই নির্ধারিত করেছে। বলুন। আর
ছবির বিষয় নিয়ে কি বলবেন, মানে একদম অন্য রকমের গল্প।
ছবির বিষয়ে আমাদের একটা আলাদা প্রেস কনফারেন্স করা হচ্ছে, সেটা সম্ভবত 1 তারিখ, সেই দিন আরও খোলতা করে বলা যাবে। আজকে এই গানটার জন্যে যে কেন হঠাৎ একটা ইংরেজি গান বাংলা ছবিতে, এবং সেটার যে এরকম আমার ধারণা ছিল না কত মিলিয়ন হলে কি ভালো হয় খারাপ হয়, তবে শুনলাম এটা খুব ভালো করেছে, 1.5 দিনে 2 মিলিয়ন ক্রস করে গেছিল। তো ছবিটা হলো, এটাকে একটা নাম শুনেই বোঝা যাচ্ছে যে একটা ফেলুদার সাথে মানে ট্রিবিউট বলা যেতে পারে। আবার যে মূল চরিত্র যেটা abir করেছে সেটার নাম তোপসে, এ তোপসে সে তোপসে না হলেও সেটার কিছু সত্যজিৎবাবু ফেলুদার ছবিগুলোর ছায়া কিছুটা এসে পড়বে, মানে in the way it's narrated এবং যে বিষয়বস্তু সেটা। কিন্তু এটা পুরোটাই রহস্য কাহিনী নয়। এটাতে দুটো এখন প্রেজেন্টে এই সময়ের একটা গল্প, একজন বাইরে থেকে এসছেন, বাংলাদেশ থেকে এসছেন, তার শিকড়ের খোঁজে, মানে ইংরেজিতে যেটাকে বলে সার্চিং ফর the roots, এবং সেইটা করতে গিয়ে ওর কিছু আস্তে আস্তে ডিসকভার করে, আর একটা এই মিস্ট্রি ধাঁধা সলভ করার ব্যাপারে জড়িয়ে পড়ে, যেখানে তোপসে বা abir ওকে হেল্প করে। এবং একটা ব্যাক স্টোরিটা হলো সিক্সটিজে, এবং সেইতে যে চরিত্ররা আছে তাদের মধ্যে একজন যে roja, সেই ভূমিকাটা করেছে roja। এটা ছাড়াও মেন প্রোটাগনিস্টের ভূমিকায়ও একটা রোল প্লে করেছে, সেটা এক্ষুনি আর বললাম না। তো আপাতত একটু এরকমভাবেই বলে রাখি, আর খুব ডিটেলে না গিয়ে।
ভীষণ ভালো লাগছে, মানে যে এরকম একটা গান, যে 1960s এর সময়ের একটা গান, সেটাও আবার আমরা ইংলিশে করেছি একটা বাংলা ছবিতে, খুবই একটা ইউনিক এক্সপিরিয়েন্স। আর তো এর আগে মনে হয় এরকম হয়নি, তো মানে খুবই খুবই ভালো লাগছে। আর লোকেদের তো খুবই ভালো লাগছে, 2 মিলিয়ন ভিউজ তো হয়ে গেছে। তো সিনেমাটা পিকচারাইজও হয়েছে, যে পুরো 1960s park street কলকাতার সময়টা দেখানো হয়েছে। সো ভেরি এক্সাইটেড, খুবই ভালো লাগছে। আর ছবি রিলিজ হচ্ছে 26 সেপ্টেম্বর, joto kando kolakatatei। আপনারা সবাই প্লিজ এসে দেখবেন, অ্যান্ড I am sure আপনাদের খুব ভালো লাগবে প্রি পুজো রিলিজ।
দু লাইন একটু, হ্যাঁ, দু line.
Come and take me to the moon tonight, my secret lover. We are the souls making love tonight, my secret lover.
Thank you.
Thank you.
Hello everyone, আমি roja. So আমাদের ফিল্ম joto kando kolakatatei আসতে চলেছে 26 সেপ্টেম্বর এই পুজোতে। তো অবভিয়াসলি সবাই প্লিজ প্লিজ আমাদের ফিল্মটা দেখবেন। এই ফিল্মটা বাকি অন্য ফিল্মগুলোর থেকে ভীষণ আলাদা। যাদের কলকাতা ভালো লাগে, যাদের মিস্ট্রি ভালো লাগে, যাদের ফেলুদা ভালো লাগে এবং যাদের নস্টালজিয়া ভালো লাগে, তাদের এই ফিল্মটা আশা করি খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমাদের পুরো টিমকে জানাবেন ফিল্মটা আপনাদের কেমন লাগলো। আর পুজোর জন্য আমার তরফ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা।
আনফর্চুনেটলি আমায় দর্শক কিভাবে পাচ্ছে সেটা আমি বলতে পারবো না, বাট এইটুকু বলতে পারি যে আমার চরিত্রটা will be there as a চমক। মানে ছবিতে দুটো টাইম লাইন আছে, 2025 এবং 1960s। তো আমি 60-এর দশকে আছি, কিন্তু বাকিটা ক্রমশ প্রকাশ্য।
60-এর দশকে থাকলেও কি করছে, মানে সে কি রহস্যের সন্ধানে আবিরদার চরিত্রকে হেল্প করছে নাকি সেই মূল
আবিরদার চরিত্র আর আমার সঙ্গে কোনো অ্যাজ সাচ লিঙ্ক নেই। মানে আমি আজ there is obviously a mystery, সেই মিস্ট্রিটাকে আনরাভেল করতে 1960s-এও ট্রাভেল করতে হবে, প্রেজেন্টেও আসতে হবে।
আর আজকের এই জমজমাট গানের অনুষ্ঠানটা কেমন লাগলো?
দারুণ লাগলো। আমি আসলে একটা শুটিংয়ে আটকে গেছিলাম, ভাবিনি আসতে পারবো, but I really wanted to come. আর এই গানটা আমার কাছে সত্যিই খুব কাছের, মানে স্মরণীয় হয়ে থাকবে। তার কারণ যে কোনো শিল্পীর কাছে তার প্রথম কাজ খুব স্মরণীয় হয়ে থাকে। আর আমার মনে হয় এটা আমার অভিনীত প্রথম দৃশ্য। আমার মনে আছে আমার জন্মদিনের দিন 12th of September এই গানটা আমরা শ্যুট করি রাত্রে ট্রিঙ্কাসে। অ্যান্ড ওই যে আমার ঢোকাটা, that was the first shot I ever gave in my life. তো গানটা যে এতটা ম্যাজিক্যালি এর আউটপুটটা হবে এটা আমি সত্যিই ভাবতে পারিনি, because I was very nervous shooting করার সময়। এবং আজকে খুবই ভালো লাগছে, এক্সাইটেড লাগছে, দর্শকের কেমন রিভিউজ পাচ্ছি, আমার ইনস্টাগ্রামে যারা ডিএম করছেন, thank you so so much to all of you. And the song is looking great. আর আমার মনে হয় তার প্রধান কারণ হচ্ছে আমাদের ভিশনারি, আমাদের captain of the ship Anik Dutta, followed by Debojyoti Mishra and Tania. Obviously, I mean, it goes without saying, she's amazing. And Roja, my co-star, my secret lover.
Thank you.